শাওয়াল মাসের আউয়ালের মধ্যে বিশ্বজাহানের নবী সাইয়্যিদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাওয়াল মাসের মধ্যে আমলের মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে শাওয়াল মাসের 6টি রোজা। বিশ্বজাহানের নবী বলেন, যে ব্যক্তি শাওয়ালের রোজা রাখলো, রমজানের পূর্ণ রোজা রাখার পর যেই ব্যক্তি শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় গণ্য করে লিখে দেন। যেই ব্যক্তি রমজানের মাসের রোজা পূর্ণ করে 30টা হোক বা 29টা হোক, সারা মাস ব্যাপী যে সিয়াম সাধনা আছে পূর্ণ রোজা রাখার পর যেই ব্যক্তি শাওয়াল মাসে 6টা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা বছর রোজা রাখলে যে সওয়াব তাকে তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অন্য একটি জায়গায় বলা হয়েছে, কারণ যে ব্যক্তি একটি নেক আমল করবে তাকে 10 গুণ সওয়াব দেওয়া হবে। ইবনে মাজার 1715 নম্বর একখানা হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি একটি নেক আমল করবে তাকে 10 গুণ সওয়াব দেওয়া হবে। আপনি যদি কোনো একটা কাজের নিয়াত করেন যে আমি আজকে এই মসজিদটাতে 10 টাকা দান করব, কি করেছেন? নিয়াত করেছেন, কিন্তু দান কি করেছেন? এখনো দান করেন নাই। এই নিয়াত করার জন্য 10 টাকা দান করলেন, 10কে 10-এর সাথে যদি গুণ দিয়ে দেন তাহলে কত হয়? 100। সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় 100টি সওয়াব লেখা হয়ে যাবে। আপনি দেন আর না দেন, দিতে পারেন আর না পারেন, এটা শুধুমাত্র বললাম 10 টাকা দানের ক্ষেত্রে। তো রমাদান মাসে আপনি যদি একটা রোজা রাখেন তাহলে কয়টা রোজার সমান সওয়াব পাবেন? বলেন বলেন, 10টা। তাহলে 30টা যদি রোজা হয় তাহলে 30 10-এ কত হয়? 300। তো 300টা রোজা রাখলেন, মানে 30টা রোজা বা 29টা রোজা জয়টাই রাখলেন, কিন্তু 30টা রোজা রাখলে 30টা বা 29টা রোজা রাখলেন 29টা, 290, কিংবা 300টা রোজা রাখার সওয়াব পেলেন। 300টা রোজা রাখার সওয়াব পাওয়ার পরে এই যে রমজান মাস পরে এই যে শাওয়ালের কেউ যদি 6টা রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার এক একটি রোজার জন্য 10টি করে, তাহলে 6টা যদি কেউ রোজা রাখে তাহলে 6টা রোজা রাখলে 10 গুণ দিয়ে দিলে 60টা হয়, তাহলে ওদিকে 300 আর শাওয়াল মাসের 6টার জন্য 60টা, তাহলে 360। অর্থাৎ ইংরেজিতে আর বাংলাতে বছর হয় 365 দিনে, আর আরবিতে এক বছর সমান কয়দিন জানেন? 360 দিন। কয়দিন? 360 দিন। এই 360 দিন অর্থাৎ এক বছর। এক বছর রোজা রাখলে যে সওয়াব, রমজান মাসের এক মাস রোজা রাখার পর কেউ যদি শাওয়াল মাসের 6টা রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার আমল নামায় এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বলে সুবহানাল্লাহ। রাখতে পারবো তো? পারবো তো?
পারেন না পারেন ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? ইনশাআল্লাহ। এই যে ইনশাআল্লাহ বললেন, ইনশাআল্লাহ বলার ক্ষেত্রে আপনার কি হবে জানেন? রোজা যদি নাও রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইখলাসের নিয়াতে আপনাকে সওয়াব দিতে পারেন না পারেন না? আল্লাহ তাআলা যদি আপনাকে, আপনি যে সারা বছর যে আপনি এই মাথাতে চান্দিতে সেজদা মেরে মেরে যে ঘোটা ফেলে দিয়েছেন, আপনি কি মনে করছেন আপনার সব নামাজ কবুল হয়েছে? না। আপনিও যেমন বলতে পারবেন না, আমিও তেমন বলতে পারবো না যে সব নামাজ আমার কবুল হয়েছে। কোন নামাজ যে কবুল হয়েছে সেটা স্বয়ং আল্লাহ পাক ভালো, মাবুদ ভালো জানে, তিনি খুব ভালো জানেন। তো ঠিক একইভাবে আবু আইয়ুব আনসারী রহমাতুল্লাহ আলাইহির একখানা হাদিস থেকে বর্ণিত, মুসলিম শরীফের 1664 নাম্বার হাদিসে পাকে একখানা হাদিস বর্ণিত হয়েছে এবং অন্য একটি রেওয়ায়াতে পাওয়া যায় 2815 নম্বর হাদিস। আল্লাহ তাআলা রসুল তিনি বলছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে এবং তারপর শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, সেগুলো সারা বছরের রোজা হিসেবে গণ্য করা হবে। সারা বছর রোজা রাখলে যে সওয়াব, তাকে সেই সওয়াব দ্বারা ভূষিত করা হবে। তাই অন্যান্য সাওয়াবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, রমজান মাসের রোজা 10 মাস এবং শাওয়াল মাসের 6টি রোজা 2 মাস সমান। যদি রমজান মাসের 29টা বা 30টা কেউ যদি রোজা রাখে, 10 মাস রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব পাবেন। মানে এই যে বললাম 300 দিন। আর পরে পরে যে এই 6 দিন যে রোজা রাখবে শাওয়াল মাসের, তাকে 60 দিন অর্থাৎ 2 মাসের সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এটা সহিহ ইবনে খুজাইমা এর মধ্যে 2415 নম্বর হাদিসে, 2115 নম্বর হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেওয়ায়েত এসেছেন। তাহলে আমরা এটাই বুঝতে পারলাম, সাব্যস্ত হলো যে কেউ যদি মাহে রমাদান মাসের রোজা রাখার পরে কেউ যদি এই রোজাটা রাখে, তাহলে সে কয় দিনের সওয়াব পাবে? কয় বছর রোজা রাখার সওয়াব পাবে? 1 বছর রোজা রাখার সওয়াব পাবে। এই শাওয়াল মাসের কেউ যদি এই 6টা রোজা আদায় করে, আর কিছু কিছু ফজিলত আছে, তার ভিতরে 1 নম্বর ফজিলত হচ্ছে সারা বছর রোজা রাখার তো সওয়াব পাবেই, সাথে সাথে হাসরের দিন নফলের মাধ্যমে ফরজের ঘাটতি যখন দেখা যাবে, ভুল ত্রুটি যখন দেখা যাবে, যেই ভুল ত্রুটির কারণে আপনার ফরজ নামাজগুলো, ফরজ ইবাদতগুলো ঘাটতি পড়েছে, সওয়াবের ঘাটতি, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, ফেরেশতা মণ্ডলী দেখো তো আমার কোন বান্দা, আমার এই বান্দা নফল কোনো ইবাদত করেছে কিনা, নফল রোজা, নফল নামাজ, নফল তারাবি, নফল কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ, নফল মানুষকে খেতে দিয়েছেন এই সব, মানুষের উপরে জুলুম অত্যাচার থেকে তাকে কুলসিয়াত থেকে হেফাজত করেছেন এই সওয়াব, আপনি দুখুল মসজিদে 2 রেখাতে এসে জুমার দিন এসে নামাজ পড়েছেন এই সওয়াব, যত প্রকারের নফল আপনার ইবাদত আছে, ওইগুলোকে জোর দিয়ে দিয়ে, জোর দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন, ওগুলোকে জোর দাও। জোর দেওয়া যখন হবে, আল্লাহ তাআলা তিনি তখন কি বলবেন জানেন? ওই নফল ইবাদতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজে রূপান্তরিত করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালকা হয়ে যাওয়া নেকির পাল্লাটাকে আল্লাহ রাব্বুল আলামিন ভারী করে, আপনার আমলের পাল্লাটাকে ভারী করে আপনাকে জান্নাতের জন্য একজন মেহমানদার হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেবে। সুন্দর একটি ফজিলত। এবং আরেকটি ফজিলত পাওয়া যায়, রমজানের পর শাওয়ালের রোজা রাখা, রমজানের ফরজ রোজা রাখা কবুল হওয়ার একটি প্রমাণ। আপনি যদি রমজান মাসের রোজা রাখার পর কেউ যদি 6টি রোজা রাখে, আপনার রোজা যে আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে, এটাই একমাত্র প্রমাণ যে আপনি শুধু রমজান মাসের রোজা করে ক্ষান্ত হয়ে যান নাই, আপনি শাওয়াল মাসের রোজা দ্বারা আল্লাহ তাআলার কাছে প্রমাণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা রমজানের রোজা যদি 30টা কেন, 31 কেন, 40টাও যদি হয়ে যায়, আমাদের রাখতে আপত্তি আছে? বলেন, রাখতে আপত্তি আছে? কারো রাখতে আপত্তি নাই। এই জন্য রোজা কখনো মানুষকে দেখানোর জন্য হয় না। নামাজ মানুষকে দেখানোর জন্য হতে পারে, হজ মানুষকে দেখানোর জন্য হতে পারে, কুরবানি মানুষকে দেখানোর জন্য হতে পারে, কিন্তু হাদিস পাক থেকে পাওয়া যায় রোজা হচ্ছে লৌকিকতা মুক্ত একটি ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার রোজা, আমার হজ, আমার কুরবানি, আমার জীবনের প্রত্যেকটা ইবাদত একমাত্র কার জন্য হবে বলেন তো? আল্লাহ তাআলার জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন। একমাত্র সব কিছু হবে এমন একজন মনিবের, যেই মনিব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যেই মনিব আপনাকে আমাকে জীবিত রেখেছেন। আর 4 নম্বর আরেকটি পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি রমজানের রোজার পর রেখে অতঃপর শাওয়াল মাসে 6টি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন সদ্য নবজাতক শিশু, যেই শিশু মায়ের পেট থেকে, রেহেম থেকে যেই শিশু বের হলো সদ্য এই মুহূর্তে বের হয়েছে, যেমন সে নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, তার কোনো বদ কোনো আমল নাই, ঠিক একইভাবে আপনি রমজান মাসে রোজা রাখার পরে 6টা রোজা যদি শাওয়াল মাসে রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ করে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার আরেকটি জীবন দান করেন। সুবহানাল্লাহ বলবেন না নাকি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।